ফেসবুকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সবার জন্য সুখবর। ফেসবুক এখন থেকে ফেসবুকে যারা কন্টিনিউ কাজ করতেছেন, অ্যাডস অন রিলস সবাই পাবেন, অ্যাডস অন রিলস সবাই পাবেন। দশ দিনের ভিতরে অ্যাডস অন রিলস পাবেন একটি কাজ করলে, শুধুমাত্র একটি কাজ করলে দশ দিনের ভিতরে অ্যাডস অন রিলস আপনারা সবাই পাবেন। আজকে আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো কিভাবে সেই কাজটি আপনারা করবেন। তার আগে বলে রাখি, আমার পেজ যদি আপনি নতুন হয়ে থাকেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি ফেসবুক অফিসিয়াল পেজে। ফেসবুক অফিসিয়াল পেজে যাওয়ার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট, আমরা থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা চলে যাব একটি পেজ, পেজ ওপেন করব। আমরা পেজে যাওয়ার পরে পেজটিকে সুইচ করে নেব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ড নামের একটা অপশন আছে। আমরা কি করব, এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে একটা অপশন আছে। আমরা এই মনিটাইজেশন নামে অপশনটাতে ক্লিক করব। করার পরে আমরা একটু নিচের দিকে যাব, গিয়ে আমরা অ্যাডস অন রিলস যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই অ্যাডস অন রিলস অপশনটাতে ক্লিক করব। করার পর এখানেই আপনার হচ্ছে মূলত কাজ, আপনার যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে I am interested, I am interested যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই I am interested অপশনটাতে আমাদের একটা ক্লিক করতে হবে। এখানে যে ফাঁকা বক্সটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা বক্সে আপনারা একটা লেখা লিখতে হবে। কি লিখতে হবে? ফেসবুককে এটাই বোঝাতে হবে যে যে আমি আমার রিয়েল কন্টেন্ট আপলোড করি, অনেকদিন ধরে আমি কাজ করতেছি, কিন্তু কি আমি এখান থেকে কোনো আয় করতে পারতেছি না, ads on reels ads on reels set আপটা পাচ্ছি না। তার জন্য আমি একটা লেখা লিখে রেখেছি, লেখাটা আমি এখানে পেস্ট করে দিলাম।
আপনারা চাইলে আপনাদের মতো করে একটা লেখা লিখতে পারেন। আমি এখানে লিখে দিয়েছি, hello Facebook team, hope you are well, আশা করি আপনি ভালো আছেন। আমি এখানে কঠোর পরিশ্রম করে আমার নিজের ভিডিও আপলোড করার মাধ্যমে, তাই আমাকে এখান থেকে আয় করার সুযোগ দিন। আপনিও চাইলে আপনার মতো করে একটা লেখা এখানে লিখতে পারেন। তো লিখে আমরা কি করবো, এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সাবমিট অপশন আছে। সাবমিট অপশন আমরা কি করব, ক্লিক করে দিব। বাস, কাজ শেষ, এখান থেকে কাজ শেষ। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যে কথাটা হচ্ছে ফেসবুকে আপনারা এই কাজটা করার পরে বেশ কিছু রিয়েল ভিডিও আপলোড করবেন, লাইভ করবেন, প্রতিদিন কিছু রিলস রিলস আপলোড করবেন। অর্থাৎ ফেসবুককে এটাই বুঝাবেন যে আমি ফেসবুকে অ্যাক্টিভ আছি। ধন্যবাদ, ভালো থাকবেন।